चाहे अखियां चुरा ले पर दिल से ओ बीबा मैनू दूर ना।
Welcome back. তো এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য মূলত আমাদের কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলো ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওইখান থেকে ডাউনলোড করবেন, করার পর ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। এরপর ফটোস অপশন থেকে আমাদের একটি ফটো সিলেক্ট করতে হবে, যেটাতে ভিডিওটি এডিটিং করবে, এবং হচ্ছে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা রেশিওতে চলে যাব। এরপর হচ্ছে নাইন সিক্সটি যে রেশিওটা, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই পিকচারটা এই রেশিও অনুযায়ী আমরা ফুল ফ্রেম করবো, ওকে, যতটুকু প্রয়োজন। এরপর আমরা ডিউরেশন যতটুকু রাখতে চাই, দশ সেকেন্ড বা বারো সেকেন্ড যতটুকু প্রয়োজন আর কি। তো আমি এখান থেকে দশ সেকেন্ডের মতো করে দিচ্ছি। তারপর চলে যাবো স্টার্ট পজিশনে, যাওয়ার পর এখান থেকে ওভারলে এবং হচ্ছে অ্যাড ওভারলে। তারপর এখান থেকে ফটোস অপশন থেকে আমরা একটি বর্ডার পিএনজি ফটো অ্যাড করব। তো বর্ডার পিএনজি ফটোটাকে অ্যাড করার পর এখান থেকে হচ্ছে আমরা এটাকে ফুল ফ্রেম করবো, ওকে, জাস্ট পারফেক্টলি আমরা এটাকে ফুল স্ক্রিন করে নিব। তো ফুল স্ক্রিন করার পর এইটার লেন্থটা আমরা ভিডিও এন্ডিং যতটুকু ততটুকু রাখবো, ওকে। এবং ভিডিও রেজুলেশনটাকে হাজার আসছে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করব এবং ভিডিওটি এক্সপোর্ট হওয়া অবধি ওয়েট করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিটলি সেভ হয়ে যাবে, ওকে। তো এখনও কিন্তু আমাদের বেশ কিছু কাজ বাকি আছে যেটা আমাদের করতে হবে। তো আমরা এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে অ্যারো আইকনে এখানে ব্যাক করব। করার পর বর্ডার যে পিএনজিটা এটাকে আমরা ডিলিট করে দেবো, জাস্ট সিলেক্ট এখানে ডিলিট অপশন। এরপর আমরা চলে যাবো ভিডিওসের অর্থাৎ ফটোসের স্টার্টিং পয়েন্টে এবং এখান থেকে ইফেক্ট, তারপর হচ্ছে ভিডিও ইফেক্টে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আমরা চলে যাব লেন্স ক্যাটাগরিতে, ব্লার ইফেক্টটাকে অ্যাড করব, টিক মার্কে ক্লিক করব, অ্যাডজাস্টে ক্লিক করব, এটাকে আমরা পনেরোর মতো করে রাখবো, ওকে। এবং টিক অপশনে আপনি চাইলে কিন্তু বর্ডারটা এখানে রাখতেও পারেন অথবা ইচ্ছা না থাকলে আপনি না রাখতেও পারেন, ওকে। আমরা যদি বর্ডার ইফেক্টে এখানে আপনি যে বর্ডারটা ছিল মূলত এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই, ওকে, এটা সমস্যা না। তো এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা মাত্র যে ভিডিওটিকে এক্সপোর্ট করলাম ওইটাকে সিলেক্ট করবো এবং ওভারলে অ্যাড ওভারলে ভিডিওস অপশনে যাবো, যাওয়ার পর মাত্র যে ভিডিওটাকে এক্সপোর্ট করলাম ওই ভিডিওটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবো, ওকে। তো ভিডিওটাকে অ্যাড করে নিব, নেওয়ার পর এই ভিডিওটাকে জাস্ট শর্ট করে দিব, ওকে, মানে যতটুকু প্রয়োজন ততটুকু করে দিব। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা চলে যাবো উপর ভিডিওসের স্টার্ট পজিশন। যাওয়ার পর এটা চাইলে আপনি উপর নিচ বা একটা পজিশন অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এখান থেকে আবারও অ্যাড বলে, তারপর এখান থেকে ফটোস অপশনে চলে যাবো, আমরা একটি ফটোকে সিলেক্ট করবো, ওকে, পিএনজি ফটো, এবং হচ্ছে এটাকে অ্যাড করে নেব। নেওয়ার পর এই যে এটা এটা আমরা নিচে বসিয়ে দিব এইভাবে, যতটুকু প্রয়োজন হয় আপনি ততটুকু ছোট বড় করে নিতে পারবেন এটাকে। তো এইটা ডিউরেশনটাকে আমরা ভিডিওর ইন পজিশনে অবধি রাখবো।
এবং আবারও চলে যাবো হচ্ছে স্টার্ট পজিশনে একটি লিরিক্স ক্লিপ অ্যাড করার জন্য। আপনি চাইলে এখানে যে কোনো লিরিক্স অ্যাড করতে পারেন। তো লিরিক্স অ্যাড করার জন্য অ্যাড ওভারলে তারপর ভিডিওস অপশনে যাবো, এখান থেকে ভিডিও আকারে একটা লিরিক্স দেওয়া থাকবে, এটাকে সিলেক্ট করবো এবং হচ্ছে এটার ব্ল্যাক স্ক্রিনটা রিমুভ করার জন্য ব্লেন্ড অপশন, তারপর এখান থেকে ফিল্টার অপশন। ওকে, এরপর লিরিক্সটা আমরা এই পজিশনে বসিয়ে দিব। ওকে, মিডল পজিশন। দেন আমরা টিক মার্কে ক্লিক করবো। এবার হচ্ছে আমরা এই যে লিরিক্সটা ভিডিও এন্ডিংয়ে যাবো, যাওয়ার পর যতটুকু প্রয়োজন ততটুকু দিব। ওকে, তো লিরিক্সটা এখানে অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের যে কাজ, এখন আবার অ্যাড ওভারলেতে যাবো, যাওয়ার পর ভিডিও অপশন থেকে আমরা একটা আবার ওভারলে ইফেক্ট অ্যাড করে এখান থেকে অ্যাড অপশন এবং এইটাকে আমরা ফুল ফ্রেম করব। এরপর এন্ডিংটা অ্যাডজাস্ট করব। তারপর এখান থেকে ব্ল্যাক স্ক্রিন ইউজ করার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করব, প্লেন, তারপর এখান থেকে ফিল্টার। ওকে, তো ভিডিওটি কিন্তু আমাদের ফুলফিল কমপ্লিট। যেহেতু লিরিক্সের সাথে মিউজিক দেওয়া আছে, আমাদের এখানে কোনো কিছু প্রয়োজন নেই, জাস্ট ভিডিওটিকে এক্সপোর্ট করতে হবে। এর জন্য ভিডিও রেজলিউশন যেহেতু হাজার হাজার রাখা আছে, জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো আজকের video editing tutorial এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।